Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC 2016 সালের চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তো আজকে আমরা জেনে নেব যোগ্যদের চাকরি বাঁচানোর একমাত্র উপায় কি সেই হ্যাশ ভ্যালু। তো সেই হ্যাশ ভ্যালুটা কি এবং কি কারণে যোগ্যদের চাকরিটা বাঁচতে পারে, মানে এই হ্যাশ ভ্যালু কি এবং নিজেই ওএমআর শিটের হ্যাশ ভ্যালু কীভাবে তোমরা প্রত্যেকেই বের করবে বা জানতে পারবে সেই ওয়েবসাইট থেকে, এবং সেই ওয়েবসাইটটি বা কী সেটা আমরা কিভাবে জানতে পারবো তার A to Z বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তার জন্য ভিডিওটি পুরোপুরি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল NSG EDUCATION YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো তাহলে আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই যোগ্য শিক্ষকদের চাকরি বাঁচাতে গেলে তাদের একমাত্র রাস্তা হবে এই হ্যাশ ভ্যালু। যে হ্যাশ ভ্যালুটা হচ্ছে, এই হ্যাশ ভ্যালুকে কাজে লাগিয়ে তারা তাদের কিন্তু নিজেদেরকে প্রুভ করতে পারবে তারা অ্যাকচুয়াল জেনুইন ক্যান্ডিডেট কিনা। গত 19শে ডিসেম্বর 2024 তারিখে স্কুল সার্ভিস কমিশনের 26,000 চাকরি বাতিল মামলার শুনানির পর্যায়ে অনারেবল চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না তিনি এই হ্যাশ ভ্যালু নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করেছেন এবং তিনি এরকম একটা মন্তব্য করেছেন যেখানে বলেছেন যে whether hash value indicates the data on which the data was captured and whether there was any change in the data। অর্থাৎ কোনো ডেটা যখন ক্যাপচার করা হয় তখন সেটাকে ডিনোট করে এই হ্যাশ ভ্যালুর মাধ্যমে এবং সেই ডেটার মধ্যে পরিবর্তন ঘটানো হয়েছে কিনা সেটা পরবর্তী হ্যাশ ভ্যালু বের করলে সেটা ভালোভাবে জানা যাবে বা জানা যায়। ঠিক একইভাবে পূর্বতন চিফ জাস্টিস মহাশয় DY Chandrachud sir তিনিও কিন্তু এই হ্যাশ ভ্যালুর ওপর গুরুত্ব দিয়েছিলেন। তিনি জানিয়েছিলেন যে ওএমআর শিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে কিনা বা অরিজিনাল সেই ডাটা কিনা সেটা সম্পূর্ণভাবে আমাদেরকে যাচাই করতে গেলে এই হ্যাশ ভ্যালুর উপর নির্ভর করতে হবে। তো পূর্বতন চিফ জাস্টিস মহাশয়ের মতোই বর্তমান চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয়ও তিনি কিন্তু এই হ্যাশ ভ্যালুর উপর নির্ভর করছেন। একদিকে হ্যাশ ভ্যালু এবং অন্যদিকে এই মেটাডাটা, এই দুটো বিষয়ের ওপর নির্ভর করেই অরিজিনালিটি বের করে আনার চিন্তাভাবনা নিয়েছেন চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না। তো এমন বা এখন প্রশ্ন হলো যে এই হ্যাশ ভ্যালুটা অ্যাকচুয়ালি কি? হ্যাশ ভ্যালু হলো যখন কোনো একটা ডেটা, কোনো একটা তথ্য, সেটা ধরো কোনো একটা ফটো বা কোনো একটা পিডিএফ ফাইল বা ওয়ার্ড ফাইল বা ভিডিও বা অডিও যখন ফার্স্ট টাইম সেটাকে তৈরি করা হয় তখনই প্রথম তৈরি করার সময় তার মধ্যে এমন একটা ভ্যালু, এমন একটা সংখ্যা বা এমন একটা নাম্বার তার সঙ্গে অ্যাটাচ হয়ে যায় যে সংখ্যাটা কখনো পরিবর্তন করা যায় না, যদি না সেই ডকুমেন্টসের মধ্যে কোনো রকমভাবে মেজর কিছু রকম বা কোনো রকম কিছু পরিবর্তন ঘটানো হয়। অর্থাৎ ফার্স্ট টাইম কোনো একটি তথ্য ক্রিয়েট করার সময় তার সঙ্গে অ্যাটাচ হয়ে যায় এমন একটি ভ্যালু, সেই ভ্যালুটাকে বলা হচ্ছে কিন্তু হ্যাশ ভ্যালু বা হ্যাশ ভ্যালু। এই হ্যাশ ভ্যালু পরবর্তীতে যদি কোনো রকমভাবে সেই ইমেজের মধ্যে যদি কেউ পরিবর্তন ঘটায় বা তার কালার চেঞ্জ করে বা ইমেজের মধ্যে কোনো একটি গোল বা কোনো একটা জায়গায় পরিবর্তন ঘটায় বা অডিওর মধ্যে পরিবর্তন ঘটায় বা ভিডিওর মধ্যে পরিবর্তন ঘটায়, বা পিডিএফের মধ্যে পরিবর্তন ঘটাই, তাহলে প্রথমে যে অ্যানেক্স করা হয়েছিল, প্রথমে যে সংখ্যাটি যেটা হ্যাশ ভ্যালু আমরা বলছি, সেই হ্যাশ ভ্যালু প্রথমে তার সঙ্গে যেটা অ্যাটাচ হয়ে গেছিলো সেই হ্যাশ ভ্যালুটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। যদি তুমি সেই ডকুমেন্টসের মধ্যে কোনোরকমভাবে এডিট করে পরিবর্তন ঘটাও, তখন তার হ্যাশ ভ্যালুর পরিবর্তন ঘটে যাবে। কোনো ব্যক্তির কাছ থেকে আমরা যখন কোনো অরিজিনাল ডকুমেন্ট চাই, অরিজিনাল ফাইল চাই, তখন আমরা যখন সেটাকে রিসিভ করি, তখন আমরা যাচাই করতে চাই যে আমরা অ্যাকচুয়ালি যে ফাইলটা চাই বা যে অরিজিনাল ফাইলটা চাই, সেই অরিজিনাল ফাইলটা যে ব্যক্তি আমাকে সেন্ড করেছেন সেটা যাচাই করতে গেলে আমাদের এই হ্যাশ ভ্যালুটার উপর নির্ভর করতে হবে। স্কুল সার্ভিস কমিশন এই ওএমআর মূল্যায়ন করার জন্য নাইসা কমিউনিকেশন সংস্থাকে বরাত দিয়েছিল এবং নাইসা কমিউনিকেশন সংস্থা তার ডেটা স্ক্যানটিক নামক সংস্থাকে ওএমআর মূল্যায়নের বরাত দিয়েছিল বা তাদের কাজের দায়িত্ব দিয়েছিল। এখন এই ডেটা স্ক্যানটিক সংস্থা তারা ফার্স্ট টাইম যখন এই ওএমআরটাকে স্ক্যান করলো, স্ক্যান করার ফার্স্ট টাইমেই যখন ল্যাপটপে বা কম্পিউটারের মধ্যে সেই ইমেজ তার মিরার কপিটা, ওএমআর শিটের মিরার কপিটা সেভ হলো, তখনই তার সঙ্গে অর্থাৎ সেই মিরার ইমেজের কপিটার মধ্যেই এমন একটা ভ্যালু অ্যাড হয়ে গেল, এমন একটা নাম্বার, এমন একটা সংখ্যা তার সঙ্গে অ্যাড হয়ে গেল, যে সংখ্যাটাকে বলা হচ্ছে হ্যাশ ভ্যালু। ওই ভ্যালু ওই ডকুমেন্টসের সঙ্গে অ্যাটাচ হয়ে গেল, ওই ভ্যালুকে কখনো পরিবর্তন ঘটানো যাবে না। যদি ওই ওএমআর সিটের মধ্যে কেউ পরিবর্তন ঘটাতে চায় তাহলে ওই হ্যাশ ভ্যালু কিন্তু পরিবর্তন ঘটবে। তাই কোনো ডকুমেন্টসের অরিজিনালিটি যাচাই করতে গেলে আমাদের এই হ্যাশ ভ্যালুর উপর নির্ভর করতে হয়। এখন এই ডেটা স্ক্যানটিক সংস্থা তারা যখন first time OMR sheet scan করার পর তারা সেভ করে এবং তখন যে হ্যাশ ভ্যালুটা তার সঙ্গে অ্যাটাচ হয়, পরবর্তীতে এই মুহূর্তে দাঁড়িয়ে সেই ওএমআর সিটটি যখন SSC হাতে আসে, মানে স্কুল সার্ভিস কমিশনের হাতে আসে এবং তারা পরবর্তীতে যে অভিযোগ নিয়ে আসা হচ্ছে বা যে সমস্ত ফাঁকা ওএমআর সিটগুলো আমরা দেখতে পাচ্ছি, সেই সমস্ত ওএমআর সিটের মধ্যে অ্যাকচুয়াল ম্যানিপুলেশন ঘটানো হয়েছে কিনা তা কিন্তু নির্ভর করবে এই হ্যাশ ভ্যালুর উপর। অর্থাৎ সেই ডেটা স্ক্যানটিক সংস্থা বা নাইসা কমিউনিকেশন যে সংস্থা তাদের ফার্স্ট টাইমের যে হ্যাশ ভ্যালু ছিল সেই হ্যাশ ভ্যালুর সঙ্গে বর্তমান SSC র যে বর্তমান ওএমআর সিট রয়েছে বা এই মুহূর্তে যদি ওর ডেটা না থাকে, যদি তার মিরার ইমেজটা থাকে, তাহলে তার হ্যাশ ভ্যালুর সঙ্গে ম্যাচ করাতে হবে। যদি ম্যাচ করা যায় তাহলে সেই ওএমআরের মধ্যে কোনো ম্যানিপুলেশন ঘটানো হয়নি, কিন্তু যদি ম্যাচ না করে তাহলে কিন্তু ওই ওএমআর সিটের মধ্যে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে বা করা হয়েছে। তাহলে এবার আমরা দেখে নেব যে কীভাবে হ্যাশ ভ্যালু বের করব বা নিজে থেকে তোমরা প্রত্যেকেই কীভাবে হ্যাশ ভ্যালু বের করবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে বের করবে এবং সেটাকে কিভাবে টেলি করবে, তার মধ্যে পরিবর্তন ঘটানো হয়েছে কিনা, এডিট করা হয়েছে কিনা বা ডকুমেন্টসের মধ্যে কোনো কিছু চেঞ্জ করা হয়েছে কিনা তা আমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখে নেওয়ার চেষ্টা করব। পুরো সরাসরি আমরা এই মুহূর্তে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। তাহলে চলো দেখতে থাকো, কোনোরকমভাবে এই মূল্যবান ভিডিওটিকে স্কিপ না করে পুরোপুরি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো আমরা এবারে দেখে নেব সেই গুগল ওয়েবসাইটে, যেখানে আমরা আমাদের নিজেদের হ্যাশ ভ্যালু কিন্তু আমরা তৈরি করে নেব। তো হ্যাশ ভ্যালু তৈরি করার জন্য আমাদেরকে প্রথমে জানতে হবে যে যে ওয়েবসাইটটা সেটা হচ্ছে, তোমরা এইরকমভাবে সার্চ করবে যে md5file.com/calculator দিয়ে তোমরা কিন্তু এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে সার্চ করবে। সার্চ করার পরে কিন্তু তোমাদের সামনে এই ধরনের একটা ফাইল আসবে। আমি আরেকবার সার্চ করে দেখিয়ে দিচ্ছি। তোমাদের সামনে কিন্তু এই ধরনের একটা বক্স আসবে। এখানে দেখতে পাচ্ছ file hash online calculator WASM, drop files here or click to select. তার আগে আমি বলে দিই যে তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাবে আমি এখানে একটা কিন্তু SSC র সেই ব্ল্যাঙ্ক ওএমআর শিট রেখেছি। তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে যে ব্ল্যাঙ্ক ওএমআর শিট, এটা হচ্ছে একটা ব্ল্যাঙ্ক ওএমআর শিট এবং এই ওএমআর শিটে মাত্র একটি জায়গা কিন্তু মানে ভ্যালু অ্যাড করা রয়েছে বা একটা জায়গা কিন্তু ফিল করা রয়েছে এই জায়গায়। তো এই জায়গাটা এখানে রোল নাম্বার এটসেট্রা এটসেট্রা। তো এই ওএমআর শিট যেখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে CSSC S 2016 OMR answer sheet যেটা দেখতে পাচ্ছ একটা ওএমআর শিট। তো এই যে ওএমআর শিটে আমরা দেখে নেবো যে এর হ্যাশ ভ্যালুটা কি। প্রথমে আমরা এই ওএমআর শিটটিকে কপি করব। কপি করার পরে কপি করলাম, এখানে যদি আমি কপি করি তাহলে কপি করার পরে এখানে কিন্তু পেস্ট করব। পেস্ট করার পরে এই যে যেটা কপি হলো, এই যে কপিটা হলো, এটাকে আমি কিন্তু আবার রিনেম করব। রিনেম করে নেব। রিনেম করে নেওয়ার পরে আমি কিন্তু দেখে নেব, আগে রিনেম করে নিই। আচ্ছা, রিনেম করে নিলাম, এখানে ওএমআর শিট 1 লিখে ওকে করে দিলাম। তো আগে আমরা এই কপিটা জানবো এবং এটা জানবো। প্রথমে আমাদের ওএমআর শিট যেটা রয়েছে এবং ওএমআর শিট 1 যে কপিটা রয়েছে এখন আমরা করলাম, তো সেটা জানবো। আগে আমি বলেছি যে হ্যাশ ভ্যালু কি সেটা বলে দিয়েছিলাম এবং হ্যাশ ভ্যালু কিসের পরিবর্তন হয়, এ শুধুমাত্র কি এই ইমেজটাকে কোনো রকম কিছু পরিবর্তন করলে পরিবর্তন হয় না, এর আভ্যন্তরীণ কিছু মেজর যদি আমি পরিবর্তন করতে চাই তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের পরিবর্তন হতে পারে। তো আমি এখানে অলরেডি আমি পেস্ট করে নিয়েছি, কপি করে পেস্ট করে নিয়েছি। এবারই চলো আমরা আমাদের সেই ফাইলে গিয়ে আমি ড্রপ করব। প্রথমে আমি চুজ ফাইল করব। চুজ ফাইল করার পরে আমি এইচডিডিতে রেখেছি। তো এখানে এইচডিডি বলে যদি কোনো কিছু থাকে আমি দেখে নেবো আমার যে ফোল্ডার রয়েছে এই ফোল্ডারে আমার দেখে নেবো যে এইচডিডি বলে কি আছে। হ্যাঁ, এইচডিডিতে এখানে দেখতে পাচ্ছি আমার এই যে ওএমআর শিট দেওয়া রয়েছে। এবারে প্রথমে আমি কিন্তু ওটাকে ড্রপ আউট করব, দিয়ে ওপেন করব। ওপেন করার পরে তোমরা দেখতে পাচ্ছ এই যে ফাইলটা যেটা আমি ড্রপ করলাম তার কিন্তু হ্যাশ ভ্যালু কিন্তু বেরিয়ে এসেছে। প্রথমে দেখো MAD যেটা দিয়েছে, এই যে ওএমআর শিট জেপিজি, এটা দেখেছো 75065, এটা বাইটসের মানে 75,065 বাইটসের এখানে দিয়েছে। এবারে এর যে MD5 যে হ্যাশ ভ্যালুটা বেরিয়ে এসেছে তোমরা দেখতে পাচ্ছ। প্রথম আমরা ফার্স্টের এই চারখানা নাম্বার এবং লাস্টের কিন্তু এই চারখানা নাম্বারকে মেলানোর চেষ্টা করব। এই যে 7CE7, তারপরে দেখো এর MD5টা, তারপর লাস্টের যে চারটা যেটা হচ্ছে 2D77, এবং SHA1 যেটা আছে সেটা আমরা জানার চেষ্টা করবো, দেখার চেষ্টা করবো। এটা তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে, যেটা প্রথমে রয়েছে এখানে দেখো তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ প্রথম যেটা 2066, এরপরে লাস্টে যেটা 39AB। সেরকম এটারও এই ফাইলটারও সেম আমরা দেখার চেষ্টা করব, যেটা রয়েছে E2DB এবং লাস্টে যে চারটা সংখ্যা রয়েছে 4E67 এবং SHA512 এর যে হ্যাশ ভ্যালু যেটা রয়েছে এটা দেখে নেব BC7B এবং তারপরে যেটা রয়েছে D0D2। এরপর আমরা আরেকটা কিন্তু ফাইল আমরা ড্রপ আউট করবো। ড্রপ আউট করে যেটা আমরা কপি করে রেখেছিলাম OMR sheet 1 নামে, তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে এই যে OMR sheet 1টাকে আবারই আমরা কপি করলাম। কপি করার পরে আমরা কিন্তু দেখে নেব যে এর আমরা শুধুমাত্র বাহ্যিক কিছু চেঞ্জেস করেছি, আমরা ফাইলটাকে জাস্ট কপি করেছি, এটা কিন্তু ভিতরে কোনো কিছু ভাবে ফাইলের ভিতরে কোনো কিছু আমরা মানে অভ্যন্তরীণ কোনো কিছু চেঞ্জেস বা পরিবর্তন করিনি। তো এক্ষেত্রে আমরা দেখতে পাবো এর যে MD5 যেটা রয়েছে পুরো যেটা রয়েছে এর MD5 যে লাস্টের ফার্স্টে যেটা রয়েছে 7CE7, এটারও 7CE7 রয়েছে এবং 02D77 এখানেও রয়েছে 02D77। তো এখানে প্রায় আমি যেটা দেখতে পাচ্ছি যে প্রত্যেকে এই যে 39AB দেখতে পাচ্ছ এখানে, এখানেও 39AB রয়েছে এবং এর যে ফার্স্টে রয়েছে 2066, তো 2066। তো এইভাবে কিন্তু আমাদের যে এই যে OMR শিটের যে ফাইলটা রয়েছে তার কিন্তু কোনোরকম ভাবে বাহ্যিক চেঞ্জ হয়নি। কি বললাম, মানে বাহ্যিক বলতে তার কোনো হ্যাশ ফাইলের কোনো রকম ভাবে চেঞ্জ হয়নি। আমি যদি কোনো শুধুমাত্র ইমেজকে কপি করে আনি, তার আভ্যন্তরীণ কোনো কিছু যদি চেঞ্জ না করি তাহলে হ্যাশ ফাইলের কোনো রকম যে কোডগুলো আছে সেই কোডগুলোর কিন্তু কোনো রকম ভাবে পরিবর্তন হবে না। তাহলে আমরা এই যে আমাদের OMR শিটটা রয়েছে সেখানে আমি কিছু আভ্যন্তরীণ কিছু বা ইন্টারনাল কিছু চেঞ্জেস করে আমরা এরপরে দেখবো। তো তার জন্য আমরা আরেকটা সাইডে চলে এসেছি যেখানে আমি অলরেডি ইয়ে করে রেখেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ স্যাম এবং নামটাও দেখতে পাচ্ছ প্রত্যেকেই। তো স্যাম বলতে গেলেই তো এক্ষেত্রে কিন্তু এখানে আমি শুধু জাস্ট কিছু বাহ্যিক বা আভ্যন্তরীণ কিছু কি করব, আমি জাস্ট ক্লিক করে রাখবো, OMR feel করে দেবো, বাহ্যিক কিছু কিছু চেঞ্জেস করে দেবো। সো এই বাহ্যিক চেঞ্জেসগুলো করার পর আমি দেখবো যে এই ফাইলটা, যে ফাইলটা আমরা সেভ করবো এক্ষুনি এই মুহূর্তে, তো এর কোনো রকম কিছু কোনো কি হ্যাশ ফাইলের যে কোড বা নাম্বারগুলো কি কোনো রকম চেঞ্জ হচ্ছে, যদি চেঞ্জেস হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো এক্ষেত্রে কিন্তু যোগ্যদের মানে এই যে 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের যে নিয়োগ প্যানেল যেটা 2016 সালে হয়েছিল, এখানে কিন্তু যোগ্যদের একটা বড় হাতিয়ার, কারণ কোর্টের কাছে এর পুরোপুরি মানে ম্যাটারটা থাকবে আশা করা যাচ্ছে। তো সেটা না থাকলেও সেটা কোর্ট কিভাবে বের করবে তারও সমস্ত কিছু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো এই মুহূর্তে আজকের এই ভিডিওতে। তাহলে ওটাকে আমি যথারীতিভাবে আমি সেভ করব। তো সেভ করবো, এখানে সেভেজ অপশানে চলে যাব, সেভেজ অপশানে জেপিজি পিকচার করে নেবো। পিকচার করার পরে আমি চলে যাব পুরো কি করব যে OMR এ চলে যাব। এখানে আমি কি করবো যে OMR sheet 2 এখানে নামকরণ করে দেবো। আচ্ছা, OMR sheet 2 বলে আমি সেভ করে দেবো এটাকে, ঠিক আছে। এরপর এই ফাইলটাকে আবার আমরা চেষ্টা করব যে ড্রপ করে দেখা।
এখানে দেখতে পাচ্ছ যেটা আমি OMR sheet 2 বলে সেভ করে রেখেছি, এখানে কিছু চেঞ্জেস করেছি এই ফাইলটাতে, যা এক্ষুনি আমি করলাম। তো এর যে হ্যাশ ফাইল যেটা তোমরা দেখতে পাবে, তোমরা দেখো এই যে যেটা এক্ষুনি যেটা আমি ইয়ে করলাম তার হ্যাশ ফাইলটা দেখতে পাচ্ছ, টোটাল এই যে OMR sheet 2 বলে লেখা আছে যেটা, দেখো এই যে ফাইলটা, এই ফাইলটা দেখতে পাচ্ছ যে OMR sheet 2 বলে যেটা লেখা আছে, টোটাল 1,81,495 বাইটসের একটা ফাইল বলা যেতে পারে জেপিজি ফরম্যাটে, যার MD5 তার কিন্তু পুরোটাই চেঞ্জ দেখতে পাচ্ছ। লাস্টে যদি আমি চারটা অক্ষর মিলাই দেখো যে 374F, ফার্স্টে যদি চারটা অক্ষর 7EE7, এখানে কিন্তু কি ছিল 7CE7। তো এইভাবে নাম্বার কিন্তু এই যে কোড বা নাম্বার যেগুলো রয়েছে, যে লেটার এবং নাম্বারগুলো রয়েছে, সেগুলো কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এমত অবস্থায় আমি যদি বলি যে সুপ্রিম কোর্ট কিভাবে ওটাকে আইডেন্টিফাই করবে, তো সেটা যদি আমি বলি যে অ্যাকচুয়াল সেটা এডিট করা হয়েছে কিনা, এবং সেটা আমরা অলরেডি তো বের করে নিলাম এই ফাইলগুলোর মাধ্যমে। তো অতএব অরিজিনালিটি এখান থেকে বেরিয়ে আসবে যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছে এই প্যানেলের মধ্যে, তারা যারা যোগ্য হিসেবে দাবি জানিয়েছে এবং যারা যোগ্য তারা কিন্তু নিজেদেরকে এভাবে প্রুভ করে নিতে পারবে আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ আমাদের প্রধান সিজিআই বা চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয়ের কাছ থেকে বা সামনে, যে তাদের হ্যাশ ভ্যালুর কোনো পরিবর্তন হয়নি এবং যদি হ্যাশ ভ্যালুর পরিবর্তন না ঘটে থাকে তাহলে কিন্তু তারা সম্পূর্ণভাবে চাকরিতে কিন্তু সকলেই কিন্তু থেকে যাবে, তাদের কোনো রকমভাবে বাদ যাবে না। এবং যোগ্যদের কোনো রকমভাবে এই প্যানেল থেকে বের করে দেওয়াটা সমীচীন নয়, সেটা কাম্য নয় একদমই। যারা অযোগ্যভাবে যাদের ম্যানিপুলেশন ঘটানো হয়েছে তাদের চাকরি থেকে অবশ্যই বাদ দেওয়া উচিত, বাতিল হোক সেটা সবাই আমরা চাই। তাহলে তোমরা নিজেই কিন্তু শিখে গেলে যে অরিজিনাল ওএমআর শিটের হ্যাশ ভ্যালু কিভাবে বের করবে। এখন এই হ্যাশ ভ্যালুর উপর বেস করে যোগ্য ক্যান্ডিডেটরা তাদের চাকরি বাঁচানোর প্রথম এবং প্রধান হাতিয়ার হয়ে ব্যবহার করবে। এই হ্যাশ ভ্যালুকে কাজে লাগাতে হবে, তাদের এই বিষয়বস্তুকে সেলফ জাস্টিসের সামনে বা জাস্টিসের কাছে দৃষ্টিগোচরে আনতে হবে যে আমাদের ওএমআর শিটের হ্যাশ ভ্যালুর সঙ্গে এই মুহূর্তে কোনো রকম ভাবে চেঞ্জ হয়নি, সেই তথ্যটি তাদেরকে প্রুভ করাতে হবে। আর তাহলে প্রুভ করাতে পারলেই তাহলে কিন্তু যোগ্য ক্যান্ডিডেটরা নিশ্চিত হয়ে যাবেন, তাদের চাকরি সম্পূর্ণ সুরক্ষিত হয়ে যাবে। কিন্তু এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে যে স্কুল সার্ভিস কমিশন তারা জানিয়েছে যে অরিজিনাল ওএমআর শিট তারা সম্পূর্ণভাবে ডেস্ট্রয় করে ফেলেছে, এমনকি স্ক্যান করা ওএমআর শিট রয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু সংশয় রয়েছে SSC. এখন নাইসা কমিউনিকেশন সংস্থা থেকে যে তিনটি হার্ড ডিস্ক উদ্ধার করা হয়েছে সেই হার্ড ডিস্কের মধ্যে যে সমস্ত ওএমআর শিট সেভ করা রয়েছে সেই ওএমআর শিটগুলোর হ্যাশ ভ্যালু, অরিজিনাল ওএমআর শিটগুলোর প্রথম স্ক্যান করার হ্যাশ ভ্যালু দুটোকে ম্যাচ করে দিতে পারলেই কিন্তু যোগ্যরা নিশ্চিত হয়ে যাবে, তাদের চাকরি কিন্তু সুরক্ষিত থেকে যাবে এবং যোগ্য ক্যান্ডিডেটদের হাতে একটি বড় অস্ত্র এই মুহূর্তে। তো তাহলে তোমরা বুঝতে পারলে প্রত্যেকেই এই হ্যাশ ভ্যালুকে আমরা কিভাবে নিজে নিজে বাড়িতে বসে কিন্তু বের করতে পারবো, এবং যদি কারোর কাছে সেই ওএমআর সিট থাকে, অবশ্যই কেউ পাবে না সেই ওএমআর সিট, আমি জানি। তো যদি থাকে তোমরা কিন্তু এইভাবেই নিজে নিজে কিন্তু তোমাদের হ্যাশ ভ্যালু বের করবে এবং হ্যাশ ভ্যালু বের করে কিন্তু সুপ্রিম কোর্টে ওই দিনই কিন্তু 7ই জানুয়ারি কিন্তু সম্মুখীনভাবে বিচারপতির সামনে কিন্তু অবশ্যই তুলে ধরতে হবে এই ব্যাপারটিকে, আমাদের এই ম্যাটারটিকে। কারণ এই প্যানেলের মধ্যে কিন্তু সবাই কিন্তু অযোগ্য নয়, দেখতে গেলে 9% কিন্তু অযোগ্য থাকলেও বাকি যে 91% কিন্তু যোগ্য ক্যান্ডিডেট রয়েছে। তো যাই হোক, আশা করি আমাদের এই ভিডিওটি ভালো লাগলো এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবে, যদি ইনফরমেটিভ মনে হয় থাকে তাহলে অবশ্যই নিজের নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু সার্কুলেট করে দেবে। আর যদি কেউ আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে কিন্তু আমাদের চ্যানেলের সঙ্গে সর্বত্র জুড়ে থাকো। আমরা সবসময় আপ টু ডেট এবং জেনুইন একটা আপডেট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening, have a nice day, tata, bye bye.